হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আমি Nupur. Welcome everybody to my channel Nature at the very core of Science. আমি সেরেঙ্গেটির চোরাশিকারি গল্প বইটা থেকে তোমাদের পড়ে শোনাচ্ছি। আমরা গত অংশে দেখেছিলাম যে অভিযানের সূচনা পর্ব চলছে, সেটা এবার এই পর্ব এই অংশে আমি এবার সেটা শেষ করব। তো কারণ এটা একটা লম্বা সূচনা পর্ব, এখানে অনেক টেকনিকের ব্যাপার আছে এবং যেহেতু ওরা ড্রোন ইউজ করবে, কোন জায়গায় করবে, বিশাল একটা অঞ্চল, সমস্ত ঠিক করা এবং প্ল্যান করা, এই সমস্তগুলো করতে কিছুটা সময় লাগছে ফ্যারেল আর কমের। একবার সব ঠিক হয়ে গেলে তখন আমরা চলে যাব শেষের দিকে। প্রস্তুতি পর্ব যখন শেষ হয়ে যাবে তখন আমরা দেখব যে সামনে কি কি হয়। তো এখনও আমরা কন্টিনিউ করছি প্রস্তুতি পর্বটা। তো আমরা গতবার গত অংশে আমরা শেষ করেছিলাম যে দেখছে ওরা যে কখন ড্রোনটা কতটা নিচু দিয়ে চালাবে, সেটা কি তাতে ক্ষতি হতে পারে, কোন কোন জায়গায় ওরা স্পট ঠিক করবে, এবং এইভাবেই আরও অংশ আছে প্রস্তুতির। আমরা সেগুলোই এখন দেখে নিই যে কি কি আরও প্রস্তুতি হচ্ছে। এবং এটা একটা ফুল প্রুফ হতে হবে, কারণ ওরা মাত্র দুজন এবং ওরা একটা লড়াই করতে যাচ্ছে একটা সাংঘাতিক দুর্ধর্ষ চোরাচালানকারীদের দলের সঙ্গে। শুরু করি তাহলে আজকের অংশ। ম্যাপে এই যে দেখছো পশ্চিম করিডোর, আর এই আমাদের নদাবকা গেট, এটা দিয়ে ঢুকে সোজা এগিয়ে যাব করিডোরের এই জায়গাটায়, যেখান দিয়ে মবালাগেটি আর গ্রুমেতি এই দুই নদী একে অপরের থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরত্বে কম বেশি সমান্তরালভাবে বয়ে চলেছে। গ্রুমেতি নদীর আশেপাশের এলাকাতে চারটে স্পট বেছে নিয়েছি। পশ্চিম থেকে পূবে এই দেখো Kirabira camp, Grumeti river camp, Grumeti game reserve এক আর গ্রুমেতি গেম রিজার্ভ দুই। ফ্যারেল ম্যাপ থেকে মুখ তুলে কমের দিকে তাকায়, দেখে কমে মন দিয়ে ম্যাপটা দেখছে। ফ্যারেল আবার বলতে শুরু করে, মবালাগেটি নদী বরাবর মবালাগেটি ক্যাম্প এক, মবালাগেটি ক্যাম্প দুই, সরই ক্যাম্প, সেরেনা লজ, এই চারটে জায়গা নির্দিষ্ট করেছি। তার মানে সবচেয়ে পশ্চিম প্রান্তে রইল কিরাবিরা ক্যাম্প আর পূর্ব প্রান্তে সেরেঙ্গেটি সেরেনা লজ। ঠিক তাই, এই নদাবাকা থেকে প্রথমটা একশো ছত্রিশ কিলোমিটার দূরে আর সেরেনা লজের দূরত্ব চুয়ান্ন কিলোমিটার। বুঝলাম। তোমার কি মত কমে? জায়গাগুলো ঠিকঠাক বাছা হয়েছে তো? কমে কিছু ভাবছিল। ফ্যারেলের প্রশ্নের উত্তরে বলল, বাকি সব তো ঠিকই আছে, শুধু সেরেঙ্গেটি সেরেনা লজ এই জায়গাটা তো পশ্চিম করিডোরের পূর্ব সীমানার বেশ খানিকটা বাইরে, প্রায় আমাদের সেরোনেরার কাছাকাছি। অত দূর যাওয়ার কি প্রয়োজন আছে? ফ্যারেল মুচকি হাসল। সেরেঙ্গেটির কর্তা কেন তোমাকেই আমার সঙ্গে জুড়ে দিয়েছেন তা একদম পরিষ্কার করে দিলে। তুমি ঠিক ধরেছ বন্ধু, তবে ওই জায়গাটা বেছেছি অন্য কারণে। সেরোনেরা এয়ারস্ট্রিপ?
ফ্যারেল উৎসাহে চাপড় মারে কমের পিঠে। একদম ঠিক বলেছ। একটু গম্ভীর হয় ফ্যারেল। ওদের ঘাঁটিটা বের করা দরকার। আমার সন্দেহ মাল পাচার আর যাতায়াত এই দুটো কাজেই সেরনেরা এয়ারস্ট্রিপটা ব্যবহার করে ওরা। অনুমান বলতে পারো, এখন অবধি প্রমাণ তো নেই। তবে মিস্টার থাবিতেরও কিন্তু একই ধারণা। ফ্যারেল, আমরা কে কোন এলাকাটা দেখব তাহলে? গুমেতিতে আমি, মবালাগেটিতে তুমি। ড্রোন, পোর্টেবল ব্যাটারি, শুকনো খাবার, জল যে যার গাড়িতে নিয়ে নেব। প্রতিটা অঞ্চলে এক ঘন্টা করে বারো থেকে চোদ্দ কিলোমিটার পরিধিতে ড্রোন উড়বে। আর হ্যাঁ, একটা স্পট থেকে আরেকটা যাওয়ার আগে ব্যাটারি চার্জ করে নিতে হবে দরকার মতো, এটা ভুলো না কিন্তু। ফ্যারেল, ড্রোনগুলো যতটা সম্ভব নিচু দিয়ে চালালে বোধহয় আমাদের কাজের সুবিধে হবে, তাই না? তা হবে, কিন্তু যাদের তুমি খুঁজছ তারা গুলি করার মৌকাও পেয়ে যাবে। কমে বোধহয় এই সম্ভাবনার কথাটা খেয়াল করেনি। একটি অপ্র একটু অপ্রস্তুত হয়ে বলল, ওরা কি অন্ধকারে ড্রোনের গায়ে আন্তাবড়ি গুলি চালিয়ে দেবে? ফ্যারেল নির্বিকারভাবে বলল, দিতেই পারে। ওর অভিব্যক্তি দেখে হেসে ফেলল কমে, হেসে ফেলল ফ্যারেলও। তারপর বলল, ওরা এখানে যেমন নিশ্চিন্তে আর অবাধে কাজ কারবার চালাচ্ছে, বেপরোয়া হতে অসুবিধে কোথায়? নাইট ভিশন ইকুইপমেন্ট আর সঠিক চোখ সেটিংস আছে। এরকম শটগান ওদের কাছে থাকলে ড্রোনগুলো ইচ্ছে করলেই ওরা নামিয়ে দিতে পারে। বুঝলাম, শুরুতেই মিশন ফেল, কমে হতাশভাবে বলল। ফ্যারেল কমের উরুতে একখানা চাপড় মেরে বলল, গুলি করা অত সহজ ভেবো না। ড্রোনগুলোর ম্যারম্যারে কালো রং তো ওই জন্যই বেছেছি, রাতের অন্ধকারে যাতে চোখ এড়িয়ে থাকা যায়। দূর, এইমাত্র নাইট ভিশন ইকুইপমেন্টওয়ালা শটগানের কথা বললে, সে কি ওদের কাছে নেই নাকি? ম্যারম্যারে কালো হোক আর যাই হোক, বেশি নিচ দিয়ে ওড়ালে। কথাটা আর শেষ করে না কমে। ঠিক আছে, ধরো না হয় গুলি করে নামিয়েই দিল, কিন্তু আমরা ওদের লোকেশনটা তো জেনে যাব। সেটাই বা কম কি? উইন উইন সিচুয়েশন বলতে পারো। তা ঠিক, তবে যদি প্রাণে বাঁচি, কমে হাসে। নিজেকে বাঁচাবার যন্ত্রতন্ত্র মনে করে সঙ্গে এনেছো তো? কমে ডান দিকের কোমরের সামান্য উঁচু হয়ে থাকা জায়গাটায় আঙ্গুল ঠেকিয়ে চোখের ইশারা করে। ফ্যারেল খুশি হয়, গুড, গেটে না আটকায়, সাবধান। তারপর বলে, দেখো কমে, বেশি নিচু দিয়ে চালালে ড্রোন ঠিকমতো কন্ট্রোল করা যায় না। তাছাড়া যেখানে গাছপালা একটু উঁচু সেখানেও সমস্যা। আমরা মোটামুটি একশো থেকে একশো আশি মিটারের মধ্যে আলটিটিউড রাখবো। ধরে নাও একশো চল্লিশ মিটার গড় অল্টিটিউড, সেইভাবে ড্রোনের রিমোটকে সেট করো।
কমে বলে, আমাদের ড্রোনগুলোর উইং স্প্যান কত বলেছিলে যেন? ছয় ফুট না? হ্যাঁ হ্যাঁ। ক্যামেরা দুটোই চালু রাখবো, অন্ধকারে ভিজুয়াল ক্যামেরাটা তো কাজে আসবে না। ঠিকই বলেছ, দিনের বেলা যদি আমরা কখনো অপারেশন চালাই ওই ক্যামেরাটা চালু করো, টার্গেট চিনতে সুবিধা হয়। অন্ধকারে ইনফ্রারেড ক্যামেরাটাই দরকারি। আর মনে রেখো, আমরা শুধু হরাইজন্টাল দূরত্ব আর ভার্টিক্যাল হাইটটা ম্যানিপুলেট করব। ড্রোনের G P S, auto pilot, data transmission system সব সেট করাই আছে। কমে ঘাড় নাড়ে। ফ্যারেল বলে, অবশ্য এগুলো তোমায় আগেই বলেছি, তোমার সবই জানা, শুধু একটু ঝালিয়ে নিলাম আর কি। সেরেঙ্গেটি একটি প্রত্যন্ত অঞ্চলে এই পশ্চিম করিডোর। বিরল কালোবাস বানর, নীল নদের কুমির, টোপি অ্যান্টিলোপের বড় বড় পাল আর হাতি ছাড়াও চিতা, লেপার্ড ও অন্যান্য মাংসাশী প্রাণীরা বুক চিতিয়ে ঘুরে বেড়ায় এখানে। এই এলাকাটা গ্রুমেতি নদীর জন্য পর্যটকদের কাছে সুপরিচিত। পশ্চিম করিডোর জুড়ে বয়ে যাওয়া বিস্তৃত গুমেতির সৌন্দর্য অবলোকন করতে বহু মানুষ আসে এখানে। কেনিয়ার মাসাইমারা ন্যাশনাল রিজার্ভের মারা নদীর মতোই পশ্চিম সেরেঙ্গেটিতে গ্রুমেতিও গ্রেট মাইগ্রেশনে একই রকম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানেও সেই একই দৃশ্য দেখা যায়, কাতারে কাতারে জন্তু পার হয়ে চলেছে বিস্তীর্ণ নদী। মাসাইমারাতে যাওয়ার পথে হাজার হাজার বন্যপ্রাণী, জেব্রা, গ্যাজেল গ্রুমেতি নদীর বুকে কুমিরের মুহুর্মুহুর আক্রমণ সত্ত্বেও জলের উপর দিয়ে তাদের পথ তৈরি করে। থামে না ওদের চলা, যেমন থামে না প্রকৃতির সময় ঘড়ি। পশ্চিম করিডোরে এই পারাপার দেখার সেই সেরা সময় আসতে অবশ্য এখনো দেরি আছে, মে মাসের শেষ থেকে জুলাইয়ের মাঝামাঝি। তখন ট্যুরিস্টদের ভিড় হবে দেখার মতন। আর তারা প্রায় সকলেই নদাবাকা গেট দিয়ে প্রবেশ করে, কারণ এটি গ্রুমেতির দ্রুততম রুট। পর্যটকদের দল ফিরে আসছে পার্ক থেকে। ওদের গাড়িগুলো সার দিয়ে একে একে বের হয়ে গেল। ঘড়িতে এখন সন্ধে ছটা। ফ্যারেল বলে, আজ সানসেট টাইম ছটা পঁয়তাল্লিশ, তার আগে কিচ্ছু করা যাবে না। চলো এখন একটা পছন্দসই জায়গা বেছে রাতের খাওয়াটা সেরে নেওয়া যাক। ফ্যারেল গেটের মুখে তার গাড়িটা নিয়ে এসে গার্ডের উদ্দেশ্যে হাত নাড়তেই সেও হাত তুলে জানিয়ে দিল সব ঠিক আছে। ফ্যারেল আর কমে গাড়ি নিয়ে গেট পার হয়ে পার্কে ঢুকল। কেউ ওদের বিশেষ নাড়াঘাটা করল না। কিছুটা যেতেই ওরা দেখল একটা বিশাল কাদা জলের গর্তে কয়েকটা মোষ আর জলহস্তি গলা পর্যন্ত ডুবিয়ে চোখ বুজে আরাম করছে। ফ্যারেলদের গাড়ির আওয়াজে কোনো রকমের চোখ খুলে গাড়ি দুটোর দিকে একটু প্যাট প্যাট করে চেয়েই আবার তারা ধ্যানমগ্ন হলো। দূরে দূরে গুটি কয়েক জেব্রা আর থমসন্স গ্যাজেল চড়ে বেড়াচ্ছে। এক গুচ্ছ সুপার স্টার্লিং নিজের মধ্যে দারুণ কাজিয়া করছে, যেন সাঁঝ বিকেলে ওদের কোনো মিটিং বসেছে।
ওদের আগুন কমলা পেট আর উজ্জ্বল নীল বুকের মাঝে দুধ সাদা পালকের একটা স্তর কলারের মতন শোভা পাচ্ছে। একটা দলছুট উট পাখি গলা উঁচিয়ে দূরের দিকে সজাগ দৃষ্টিতে তাকিয়ে এমন আওয়াজ করছে যেন কেউ বাঁশি বাজাচ্ছে। হয়তো কিছু গন্ডগোল আঁচ করেছে। বেশ কিছু দূর এগিয়ে একটা দৈত্যের মতো বিশাল আফ্রিকান এবনি গাছের নিচে গাড়ি দুটো পাশাপাশি থামায় ওরা। কমে ওর গাড়ি থেকে নেমে এসে ফ্যারেলের গাড়ির দিকে চলে আসে। ওর এক হাতে ঝোলানো ব্যাগে হ্যান্ড স্যানিটাইজার, কাগজের কাপ প্লেট আর স্যান্ডউইচের হটবক্স, অন্য হাতে কফির থার্মোস। ডিনার সেরে নিয়ে ওরা ফ্যারেলের জিপ থেকে ড্রোন দুটো বার করলো। একটু চালিয়ে দেখে নিল ড্রোনের রিমোটের প্রতিটি প্যারামিটার এখন একদম সেট করা আছে। ফাংশন সেটিংয়ে গিয়ে ড্রোনের এলআইডি স্ট্রোব টেল লাইটটা একদম ঢিমে করে রাখলো ওরা, যাতে সহজে ড্রোনগুলোকে শনাক্ত করা না যায়। নাইট ভিশন গগলসটা একবার ঘুরিয়ে ফিরিয়ে দেখে নিল ফ্যারেল, সেরকম দরকার হলে ব্যবহার করবে। গায়ে রেনপ্রুফ হুডেড জ্যাকেট, পায়ে গামবুট, মাথায় ফিনিক্স হেডল্যাম্প বেঁধে ওরা এখন সম্পূর্ণ প্রস্তুত। দিনমণিও ওদিকে অস্তাচলে অদৃশ্য হলেন পশ্চিম দিগন্তে। পূর্ব দিগন্তে স্বমহিমায় প্রস্ফুটিত চাঁদের প্রায় তিন চতুর্থাংশই এখন উদ্ভাসিত। কম্পাসে চোখ রাখে ফ্যারেল। চাঁদের অবস্থান এখন পাঁচ ডিগ্রি আলটিটিউড, হেডিং ঊনসত্তর ডিগ্রি ইস্ট। চাঁদের আলোয় জঙ্গলমহল বেশ ঠাউর করা যাচ্ছে, কিন্তু মাঝে মাঝেই হালকা বাদল মেঘ এসে গাঢ় ছাই রঙের মলমলি ওড়নায় পলকের জন্য ঢেকে দিচ্ছে চন্দ্রমার লাজুক মুখখানি, আবার সরিয়ে নিচ্ছে একটু বাদেই। এ যেন এক লুকোচুরির খেলা। কমে বলল, এখন প্রায় সন্ধে সাতটা। ফ্যারেল, আমাদের আবার কখন দেখা হচ্ছে তাহলে? আমার হিসেব অনুযায়ী চারটে স্পটে ড্রোন সেট করা আর ওড়ানোর খরচ হবে প্রায় পাঁচ ঘন্টা। ধরে রাখো ড্রোন রিচার্জ দিতে আরও ঘন্টা দুয়েক, আর চারটে স্পটের একটা থেকে আর একটাতে পৌঁছতেও সব শেষে আবার এখানে ফেরত আসতে মোটামুটি আরও দু ঘন্টা। কমে বলল, ভোর হয়ে যাবে। ফ্যারেল বলল, সব কিছু পরিকল্পনা মাফিক চললে ভোর চারটের মধ্যেই আমরা এখানে ফিরে আসতে পারবো। কাল ভোরে পাঁচটা তেরো মিনিটে চাঁদ অস্ত যাবার ঘন্টাখানেক বাদে সূর্যোদয় হবে। আমাদের মধ্যে যার কাজ আগে শেষ হবে সে ফেরত এসে অন্যজনের জন্য গেটের মুখেই অপেক্ষা করবে। ঠিক আছে, এখন বৃষ্টিটা হঠাৎ না জ্বালালেই বাঁচোয়া, গাড়িতে উঠতে উঠতে বলে কমে। গাড়ি দুটো এগিয়ে গেল তাদের গন্তব্যস্থলের দিকে। ফ্যারেল যখন তার তিন নম্বর স্পট অর্থাৎ গ্রুমেতি গেম রিজার্ভ একের ফিল্ড থেকে ড্রোন ওড়ানো শেষ করে জিনিসপত্র সব গুটিয়ে রিজার্ভ দুইয়ের দিকে রওনা হতে যাবে, নজরে এলো একটা মুস্কো কালো মেঘ এদিকেই ধেয়ে আসছে।
বড় সসেজ ট্রির তলায় দাঁড় করানো ছিল ওর জিপটা, কিন্তু দৈত্যটা ওকে অত অবধি পৌঁছতেই দিল না। হুড়মুড় করে বৃষ্টি নামিয়ে দিল, আর সঙ্গে কানে তালা লাগানো বজ্রপাত। ফ্যারেল রেইনকোটের হুডে মাথাটা ঢেকে ড্রোনটা বুকে জড়িয়ে ধরে এক ছুটে জিপের কাছে পৌঁছে গেল। ড্রোন আর রিমোট সাবধানে গাড়িতে রেখে দিল। গাড়ির সার্চ লাইট জ্বালিয়ে রাখা মানেই সেধে বিপদ ডেকে আনা। মাথার হেডলাইটটা হালকা করে জ্বালিয়ে রেখে চুপটি করে গাছের গুঁড়িতে হেলান দিয়ে বৃষ্টি ধরে আসার জন্য অপেক্ষা করবে বলে ঠিক করল। এই ভেজা রেনকোট নিয়ে গাড়িতে উঠে কোনো লাভ নেই, বসার সিটটাই খামোখা বরবাদ হয়ে যাবে। এ বৃষ্টি আর থাকবেই বা কতক্ষণ, বড়জোর আধ ঘন্টা। চাঁদ এখন পুরো গুন্ডা মেঘদলের কবজায়, ঘুটঘুটে অন্ধকার চারপাশে। রাত্রিকাল ফ্যারেলের খুব প্রিয়। জঙ্গল অঞ্চলে দিনের বেলা ওকে যত না আকর্ষণ করে, রাত তার চেয়ে বহুগুণ বেশি টানে। অরণ্যে তাঁবু খাটিয়ে রাত কাটাবার সৌভাগ্য বেশ কয়েকবার হয়েছে ফ্যারেলের। সে এক অদ্ভুত রোমাঞ্চকর ব্যাপার। চারপাশে যেন শব্দের কোলাজ সৃষ্টি হয়। কখনো বার্চেলস জেবরা চড়ে বেড়াচ্ছে, যেন ঘোড়সওয়ার জোর কদমে চলেছে ঘোড়া ছুটিয়ে। কখনো শিশুর কান্নার শব্দ, ওয়া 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 ওয়া, বুশ বেবি, অর্থাৎ ছোট্ট ছোট্ট স্তন্যপায়ী সিলভার গ্যালাগো এই বিকট আওয়াজ করে। অনেকটা বেড়ালের মতো জিনেট, জলশুকরের মতো দেখতে বুশপিগ, লাজুক হরিণ, বুশবাক, এ অঞ্চলের ক্ষুদ্রতম হরিণ ডিক ডিক, সবাই রাতের জঙ্গলে এক বিচিত্র শব্দলহরী সৃষ্টি করে আনন্দে ঘুরে বেড়ায়। প্রথম প্রথম কাজের খাতিরেই জঙ্গলে রাত কাটাতে হয়েছে ফ্যারেলকে। পরে রাতের অরণ্য যেন তার রহস্যের ঘোমটা উন্মোচন করবে বলে বারে বারে হাতছানি দিয়ে ডেকেছে তাকে। সে মোহাবিষ্ট হয়ে অরণ্যের গান শুনেছে। অগুন্তি ঝিঝি পোকার অনর্গল সম্মিলিত আওয়াজে একটানা শব্দের পটভূমি হঠাৎ খান খান হয়ে যায় দূরের কোনো ঈগল বা প্যাঁচার তীক্ষ্ণ চিৎকারে। কখনো হয়তো সিংহরাজের গুরুগম্ভীর ডাক বিস্তীর্ণ তৃণভূমিতে অনুরণিত হয়। কখনো বা কাছাকাছি জলের গর্তে অলসভাবে চলাফেরা করা জলহস্তির ঘোঁত ঘোঁত শব্দ রাত্রির কমনীয়তায় আঘাত করে। হায়নার খ্যাক খ্যাক হাসি, বেবুনের চকিত আর্তনাদ, বাদুড়ের ডানা ঝাপটানির শব্দ, হাতির তুর্যনাদ, বুনো কুকুরের চাপা গজরানি বা কেপ বাফেলোর ঘাস ছেঁড়ার শব্দ। পাঁচ মিশেলি শব্দের সে এক অনন্য বাতাবরণ। এ নকল করে এমন সাধ্য কি পৃথিবীর কোনো শিল্পীর আছে? কমে এখন কি অবস্থায় আছে কে জানে, চিন্তা হচ্ছে ফ্যারেলের। প্রায় ঘণ্টাখানেক পরে বৃষ্টির দাপট একটু কমতে রেনকোটটা গা থেকে খুলে ডিকিতে ভরে নিয়ে জিপ স্টার্ট করল ফ্যারেল। জঙ্গলের পথে জমা কাদায় গাড়ি ক্রমাগত আটকে যাচ্ছে। শেষে বাধ্য হয়ে রাস্তা ছেড়ে নেমে এসে রুইগ্রাসের ঘাস জঙ্গলের মধ্যে দিয়ে জিপটা সাবধানে চালাতে থাকলো সে। বর্ষার জল পেয়ে গুচ্ছবদ্ধ লাল রঙের এই ঘাসগুলো এখন লম্বায় অনেক উঁচু হয়েছে। এই বৃষ্টির রাতে অনেক জন্তু জানোয়ার হয়তো ওখানে ঠাঁইও নিয়েছে। ধূপধাপ সরসর আওয়াজ আসছে এদিক ওদিক থেকে। নির্ঘাত বুনো মোষ, ওদের ভারী পছন্দ এই ঘাস। হবে নাই বা কেন, এ তো ওদের রূপটানের আখড়া। বেশ করে ঘাড়, শরীরের পিছন আর পাশ ঘষে ওরা এই মোটা ঘাসের গুচ্ছের গায়ে। তারপর চেটে চেটে পরিষ্কার করে নিজেদের ঘষা চামড়া, একদম চকচকে হয়ে যায়, যেন কালো ইস্পাতের জেল্লা। যা হোক, নানা ধরনের কায়দা কসরত করে যখন রিজার্ভ দুইতে এসে পৌঁছালো ফ্যারেল, ঘড়িতে তখন প্রায় তিনটে। ঝিরঝিরি বৃষ্টি এখনও আছে। ড্রোনটা জিপ থেকে নামিয়ে রিমোটটা নিতে যেতেই দুরুম করে একটা গুলির আওয়াজ ভেসে এলো দূরে জঙ্গলের অভ্যন্তর থেকে। ফ্যারেল এক লহমায় গাড়ির ড্রাইভারের সিটের দিক ঘেঁষে মাটিতে হাঁটু গেড়ে বসে পড়ল। কোমরের রিভলভারটা হাতে নিয়ে তীক্ষ্ণ নজর রাখল চারপাশে। বেশ কিছুক্ষণ কেটে গেল, এদিকে কাউকে আসতে দেখল না সে, কিন্তু অনেকগুলো ছুটে যাওয়া পায়ের আওয়াজ দূরে মিলিয়ে গেল। এবার দ্বিগুণ উৎসাহে ড্রোন চালানোর কাজে মন দিল ফ্যারেল। কপাল ভালো থাকলে এই জায়গার ছবিগুলোই ওকে চোরাশিকারীদের একদম কাছে নিয়ে যেতে সক্ষম হবে।